যাদের গ্যাস্ট্রিক, গলা জ্বলে, বুক জ্বলে, পেট ফাইফা থাকে, ফুলে থাকে, খাওয়া খাদ্যে রুচি থাকে না, তাদের জন্য সহজ একটা টোটকা বলবো। এর আগেও কিন্তু আমি এই ভিডিওটা দিয়েছি আম পাতা দিয়ে। এই যে কচি আম পাতা আছে, এই আম পাতা ব্যবহার করলে আপনি কিভাবে গ্যাস্ট্রিকটা আপনি নির্মূল করতে পারবেন, একদম সহজ একটা টোটকা বলে দিই। এই যে কচি পাতাটা দেখতেছেন, যদি আপনি বাতি পাতা নেন তাহলে কিন্তু হবে না, আপনাকে এই কচি পাতাটা নিতে হবে। এই কচি পাতা দিয়ে আপনি কিভাবে গ্যাস্ট্রিকটা নির্মূল করবেন, আপনি প্রতিদিন সকালবেলা খালি পেটে যদি আপনি একটা পাতা চাবিয়ে খান, মানে আরেকটু বড় সাইজের একটা পাতা প্রতিদিন সকালবেলা খালি পেটে চাবিয়ে খাবেন, কে পেট ভরে পানি খাবেন। আপনি যেদিন খাবেন এদিন থেকে আপনি রেজাল্ট পাবেন। একটা কচি যেটা খয়েরি কালার যেটা, ওইটা ইউজ করতে হবে। এটা খেলে পরে গ্যাস্ট্রিক, গলা জ্বলে, বুক জ্বলে, পেট পাইপে থাকে, ফুলে থাকে, এ ধরনের যত সমস্যা আছে এগুলি ইনশাআল্লাহ সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। এটা একদম পরীক্ষিত চিকিৎসা। এবং এই যে এটার যে বাতি পাতা যেটা, এই পাতাটাকে যদি কচু আম পাতা যদি আপনি পুড়িয়ে ছাই করে নেন, ছাই করে নারিকেলের সাথে মিশিয়ে, নারিকেল তেলের সাথে মিশিয়ে যাদের পুড়ে যায়, আগুনে যদি কোনো জায়গায় পুড়ে যায়, তাহলে ওই পুরা জায়গার মধ্যে যদি আপনি এটা লাগান তাহলে দ্রুত আপনার এই পুরা গাটা শুকিয়ে যাবে। দেখেন এই চিকিৎসাটা, এটা আমার বানানো কোনো চিকিৎসা না। আমার হাতে যে একটা বই আছে, আদি ও আসল ভারত ও বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী একশো বছর এক হাজার বছর পূর্বের লোকমান হেকিমের হেকিমি কবিরাজি ও আয়ুর্বেদিক চিকিৎসা বিজ্ঞান। এই বইয়ের আপনার কত পৃষ্ঠার মধ্যে আছে? দুইশো চৌচল্লিশ পৃষ্ঠার মধ্যে।